কাতলা দিদি বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগো আমার ষোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদির এনা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন থাকো? দিদি খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা দিদি আসে না নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দি আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের পাতার ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মাগো পারতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবি কিমা বল বাসবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই